আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত বিজনেস পার্টনারগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের সাথে আজকে যে বিষয়টা শেয়ার করবো এটা হচ্ছে যে আপনারা কীভাবে গুগল থেকে বিশ্বের যে কোনো দেশের DXN অফিসের অ্যাড্রেস বা DXN অফিসের লোকেশন খুঁজে বের করবেন। এটার জন্য আপনার প্রথমে যেতে হবে গুগলে। ডাইরেক্ট গুগলে গিয়ে আপনি লিখবেন DXN Arabia. এই যে আমি লেখাটা আগে থেকে লিখে রেখেছি, এই লেখাটা লিখবেন, এই DXN Arabia লেখাটা লিখবেন। এই DXN Arabia লেখাটা লিখলেই আপনার এইরকম একটা পেজ চলে আসবে। দেখেন এরকম একটা পেজ চলে আসবে। হ্যাঁ, যে পেজটা আসার পরে আপনি কী করবেন, এখানে হ্যাঁ কন্ট্যাক্ট আসে যাবেন। কন্ট্যাক্ট আস, এই যে এই পেজটা সবটা পেজ আসবে, এরকম একটা পেজ আসবে। আসার পরে আপনি কী করবেন, কন্ট্যাক্ট আসে যাবেন। এই যে কন্ট্যাক্ট আস এখানে লেখা আছে, দেখেন এই যে কন্ট্যাক্ট আস, এই কন্ট্যাক্ট আসে ক্লিক করলেই আপনাকে নিয়ে যাবে। এটা হচ্ছে আমাদের গালফের যে অফিস অ্যাড্রেস, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে সহজে খুঁজে বের করবেন। সৌদি, কাতার, কুয়েত, দুবাইতে আমাদের যে অফিসগুলো আছে, এই অফিসগুলোর অ্যাড্রেস আপনি কীভাবে খুঁজে বের করবেন। দেখেন এই যে কন্ট্রাক্ট আস চলে আসছে, ঠিক আছে। এখানে এই কন্ট্যাক্ট আস আসার পর দেখেন এই যে কন্ট্যাক্ট আস, ঠিক আছে, গালফের যতগুলো অফিসের অ্যাড্রেস এখানে দেওয়া আছে। দেখেন দেখেন বাহরাইন, হ্যাঁ আপনার কাতার, তারপর আপনার এই যে দেখেন বাহরাইন, হ্যাঁ ইরাক, তারপরে Jordan, Kuwait, Qatar, Oman, Saudi Arabia, হ্যাঁ ইউনাইটেড আরব আমিরাত মানে দুবাই, ইয়ামেন, এই সবগুলো অফিসের ঠিকানা এখানে দেওয়া আছে। এখন আপনার কোন দেশের অফিসের অ্যাড্রেস দরকার? ধরেন আপনার দুবাইয়ের অফিসের অ্যাড্রেস দরকার, তখন আপনি দুবাইয়ের যে ফ্ল্যাগ ইউনাইটেড আরব আমিরাত এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার নিচে আসবেন, দেখবেন চলে আসে যে আবুধাবি। দেখেন এই যে দেখেন আবুধাবি, তারপরে দেখা যাচ্ছে মুসাফা, হ্যাঁ এরকমভাবে দেখা যাচ্ছে যে আজমান, হ্যাঁ আজমানের অফিসের ঠিকানা চলে আসছে এখানে। হ্যাঁ তারপর আপনার দেখা গেছে যে আলাইন, দুবাই আলাইন, আলাইন অফিসের ঠিকানা চলে আসছে। হ্যাঁ তো যেটা আপনার যেখানে প্রয়োজন হবে, তারপর দুবাই একেবারে মেইন হেড অফিসের অফিস কারামা সেন্টারে এখানে চলে আসছে। এখানে আপনি কোনো স্ক্রিনশট নিয়ে আপনি আপনার বন্ধুটাকে দিয়ে দিতে পারবেন। এবার আসেন আপনার দরকার কোন দেশের অফিসের ঠিকানা, ওমানের অফিসের ঠিকানা দরকার, ঠিক আছে। আপনার কোন দেশের ঠিকানা দরকার, ওমান। তখন আপনি করবেন ওমানের যে ফ্ল্যাগটা আছে ফ্ল্যাগটাতে ক্লিক করবেন। হ্যাঁ ওমানের ফ্ল্যাগটাতে ক্লিক করলেই আপনি নিচে যাবেন, নিচে গেলে দেখবেন ওই যে ওমানের অফিসের ঠিকানা, দেখেন এগুলো হচ্ছে ওমানের সবগুলো অফিসের ঠিকানা, ঠিক আছে। এরকমভাবে আপনার কোথায় সৌদি আরবের অফিসের ঠিকানা দরকার, সৌদি আরবের ফ্ল্যাগটাতে ক্লিক করলেই আপনি ডাইরেক্ট নিচে দেখবেন যে সবগুলো সৌদি আরবের যতগুলো অফিস আছে সবগুলো অফিসের নাম্বার, মোবাইল নাম্বার, হ্যাঁ সব কিছু চলে আসছে। আমি আশাবাদী এরকমভাবে আপনারা প্রথমত গালফের যতগুলো অফিস আছে অফিসের অ্যাড্রেসগুলো খুঁজে বের করতে পারবেন। সেকেন্ডলি আসেন আপনি ধরেন DXN, হ্যাঁ আপনার DXN হ্যাঁ মালয়েশিয়া, হ্যাঁ অথবা DXN Malaysia office address, হ্যাঁ আপনি যখন DXN Malaysia office address লিখবেন এখানে চলে আসবে।
এই যে মালয়েশিয়া আমাদের অফিসের এখানে ইন্টারন্যাশনাল ব্রাঞ্চের স্টকিস্ট নাম্বারগুলো চলে আসবে এখানে, এবং আমাদের হেড অফিসের ঠিকানা চলে আসবে, ঠিক আছে। এই যেমন এটা হচ্ছে আমাদের হেড অফিসের ঠিকানা মালয়েশিয়াতে, ঠিক আছে। তারপর আপনারা যদি এখানে স্টক ইস্টে যান, মালয়েশিয়া কোথায় কোথায় স্টক পয়েন্ট আছে, কোথায় অফিস আছে, সবগুলো এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। স্টেপ বাই স্টেপ চলে আসতেছে, ঠিক আছে। তারপর আপনার এখানে আফ্রিকাতে কোথায় কোথায় আছে, হ্যাঁ, এগুলো আপনি চলে আসবে। Ethiopia, Kenya, Mauritania, Morocco, Nigeria, South Africa, এই দেখেন এই যে এগুলো এখানে চলে আসতেছে ডাইরেক্ট, ঠিক আছে। আপনি ওই ফ্ল্যাগটাতে ক্লিক করলেই ওই দেশের হ্যাঁ অ্যাড্রেসটা চলে আসবে, ঠিক আছে। তারপরে এশিয়াতে, হ্যাঁ এশিয়াতে কোথায় আছে, বাংলাদেশ, হংকং, হ্যাঁ ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, কোন দেশের আপনার অফিসের অ্যাড্রেস দরকার, ঠিক আছে। দেখেন এই দেখতেছেন, এই যে এগুলো সবগুলা যে দেশে ক্লিক করবেন ওই দেশের আপনার চলে আসবে অটোমেটিক্যালি, হ্যাঁ। এরকমভাবে কিন্তু আপনারা বিশ্বের যে কোনো দেশে, তারপরে ওশানিয়া মানে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে, ঠিক আছে, অফিসের অ্যাড্রেস আপনি এখানে ক্লিক করলে কিন্তু পেয়ে যাবেন, হ্যাঁ অ্যাড্রেসটা চলে আসবে, ঠিক আছে। তো এরকমভাবে আপনি বিশ্বের যে কোনো দেশেরই কিন্তু অফিসের অ্যাড্রেসগুলো খুঁজে বের করতে পারেন একেবারে ইজি ওয়েতে। তো আমি আশাবাদী বিষয়টা বুঝতে পারছেন আপনারা। এরকমভাবে সকল দেশের অ্যাড্রেস খুঁজে নিয়ে নেবেন গুগল থেকে। আপনি কাউকে নক করা লাগবে না, কাউকে ফোন দেওয়া লাগবে না, আপনার যে দেশে অফিসের প্রয়োজন ওই দেশের অফিস কিন্তু আপনি গুগলেই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।